আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবার আপনাদের মাঝে এক হাজার পঞ্চাশ বিএ একটি আইপিএস এর ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখতে পাচ্ছেন safety first pure sine wave I P S এক হাজার পঞ্চাশ বিএ। আমাদের আইপিএস এর ডিসপ্লের মধ্যে সব ইনফরমেশন কিন্তু দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ব্যাটারি কানেকশন দেওয়া আছে। আইপিএসটা যদি অন করে আপনাদেরকে দেখে, অন করার সাথে সাথে কিন্তু নিচে আইপিএস সিগন্যালের বাতিটি জ্বলে উঠবে। আইপিএস সুইচটি আমি অন করলাম, কারণ আইপিএস এর সিগন্যাল বাতিটি অন হয়েছে। এখানে আমি লোড লাগাই রাখছি। আইপিএস যেখানে অন করা হয়েছে, এটা লোডটা আমি আপনাদেরকে টেস্ট করে দেখাই। এখানে ফিলামেন্ট বাতির বোর্ড লাগানো আছে। এক হাজার পঞ্চাশ বি আইপিএস এর কিন্তু সাতশো ওয়াটের মতো ওভারলোড সেটিং করা আছে। এখানে ছয়শো ওয়াট লোড দেওয়া হয়েছে, যার একশো ওয়াট লোড দিলাম, টোটাল সাতশো ওয়াট লোড হয়েছে। সাতশো ওয়াটের উপরে যদি লোড দিতে চাই সেক্ষেত্রে কিন্তু ওভারলোড এসে আইপিএসটি বন্ধ হয়ে যাবে। দেখুন সাইডে একটা ষাট ওয়াটের একটি বাতি আছে, এটাও যদি চালানোর চেষ্টা করি মেশিনের মধ্যে দেখুন ওভারলোড চলে আসছে। যদি বাতিটা অফ করে দেয় দেখুন ওভারলোড কিন্তু চলে যাবে। আমাদের এই সাইন ওয়েভ আইপিএসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওভারলোড কাজ করে এবং এটার আউটপুট ভোল্টেজ সাতশো ওয়াট দেওয়ার পরে কিন্তু একদম ফিক্সড থাকবে। তো ভোল্টেজটা যদি আপনাদের একটু মেপে দেখাই, এখানে আউটপুট ভোল্টেজ দুইশো সাতাশ ভোল্ট সেটিং করে রাখছি, দেখুন কিন্তু তাই আছে, সাতশো ওয়াট কিন্তু ফুল লোড চলতেছে। এটা লোড যদি কমাই দেয় তাহলে কিন্তু ঠিক একই ভোল্টেজই থাকবে। সম্পূর্ণ লোড একবার জিরো করে দিছি, কারণ আউটপুট ভোল্টেজ কিন্তু ফিক্সড আগের মতোই আছে। এটা চার্জিং সিস্টেমটা যদি আপনাদেরকে দেখাই, এটা এসি প্লাগটা আমি ইন করলাম, দশ সাড়ে দশ এম্পিয়ার মধ্যে কিন্তু ব্যাটারিটা চার্জ হইতেছে। এটার পিছনে কিন্তু চার্জিং হাই এবং লো করার সিস্টেম আছে। এই যে সুইচটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চার্জিং হাই করার সিস্টেম। সুইচটা যদি নিচের দিকে আমি অন করি, এখানে কিন্তু দুই এম্পিয়ার প্লাস হয়ে যাবে। সুইচটা আমি অন করলাম, ডিসপ্লে দিয়ে খেয়াল করেন এখানে কিন্তু এখন বারো এম্পিয়ারের মতো এম্পিয়ার নিতেছে।
সুইচটা যদি অফ করে দেই, নর্মাল চার্জিং দশ এম্পিয়ার, সাড়ে দশ এম্পিয়ার মতো কিন্তু ব্যাটারিটা চার্জ হবে। যখন অতিরিক্ত লোডশেডিং থাকবে তখন কিন্তু এই লো চার্জিং এবং হাই চার্জিং সিস্টেমটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এর এসি প্লাগটা আমি খুলে ফেলি, আইপিএস সুইচ অফ করলাম। আইপিএস এর ভিতরের সাইডটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এটার মধ্যে কিন্তু আমরা জিএলসি পিসিবি ব্যবহার করছি, আর এটার মধ্যে সার্কিটের মধ্যে হিট সিংগুলো দিচ্ছি, এগুলো কিন্তু একদম হাই হিট সিং। আর আমাদের ট্রান্সফরমারগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামার ট্রান্সফরমার। এটা দেখতে পাচ্ছেন ট্রান্সফরমার কোয়ালিটি, এগুলো কিন্তু সোয়া পাঁচ ইঞ্চি কোরের। আমাদের সার্কিটের বিষয়ে কিন্তু বিভিন্ন ভিডিওর মধ্যে বলা আছে, নতুন করে আসলে এরকম বলার কিছু নাই। এগুলোর মধ্যে কিন্তু আমরা বত্রিশশো পাঁচের ভালো মানের মসফেট ব্যবহার করছি এবং খুবই উন্নত মানের টিএলপি গুলো ব্যবহার করছি। আপনারা যারা আইপিএস গুলো নিতে চান নিশ্চিন্তে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমরা এই আইপিএস গুলো পাঠিয়ে থাকি। আপনারা আইপিএস গুলো হাতে পাওয়ার পর দেখে বুঝে তারপরে কিন্তু এটার মূল্য পরিশোধ করতে পারবেন। আর এটার পিছনের সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই সাইড হলো কুলিং ফ্যান সাইড, আর এই সাইডে প্রথম যে সুইচটা এটা হলো ইউপিএস এবং আইপিএস মোড করার জন্য, আর মাঝখানের যে সুইচটা আছে এটা হলো ইউপি টিউবলার এবং ফ্ল্যাট ব্যাটারি চার্জ করার জন্য, আর এটা হলো চার্জিং হাই এবং লো। আর এটার আউটপুটের সাথে কিন্তু আমরা ওভারলোড সার্কিট ব্রেকার ব্যবহার করছি। যদি কোনো কারণে আউটপুটে শর্ট সার্কিট হয় সেক্ষেত্রে কিন্তু ওভারলোড সার্কিট ব্রেকারটি উপরের দিকে উঠে পড়বে, আবার চাপ দিলে আগের অবস্থানে চলে যাবে। আর মেন এসি ইনপুটের ক্ষেত্রে কিন্তু আমরা এখানে আলাদা ফিউজ ব্যবহার করছি। মেন এসিতে যদি কোনো কারণে শর্ট সার্কিট হয় সেক্ষেত্রে কিন্তু এটা ফিউজটা কেটে যাবে। এর বাইরে এটার মধ্যে অন্য ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। তাছাড়া আমাদের মেন সার্কিটের মধ্যে কিন্তু তিনটা ডিসি ফিউজ ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু প্রোটেকশনের জন্য তিনটা ডিসি ফিউজ ব্যবহার করছি। যদি কোনো ভুলবশত ব্যাটারি কানেকশন নেগেটিভ পজিটিভ উল্টা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের ডিসি ফিউজগুলো কেটে যাবে। আর আমরা প্রত্যেকটা আইপিএস এর সাথে কিন্তু এরকম ডিসি ফিউজ এবং এসি ফিউজগুলো সাথে দিয়ে দেই। আর আমাদের আইপিএসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তিন বছর ওয়ারেন্টি, তিন বছরের মধ্যে যে কোনো ধরনের সমস্যা হবে আমরা কিন্তু এটা ফ্রি সার্ভিসিং করে দেবো। আর যদি কোনো কারণে সার্ভিসিং করা সম্ভব না হয় সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে নতুন একটি আইপিএস দেবো। আর এই আইপিএসটি চলে যাবে নেত্রকোনা, নেত্রকোনা থেকে এটা একজন অর্ডার অর্ডার করছে, তার ঠিকানা হলো এটা আরিফ ইলেকট্রনিক্স, গোপালপুর বাজার, নেত্রকোনা। আমাদের আইপিএসগুলো কিন্তু দুইটা কালারের হয়, সাদা কালার এবং কালো কালার। এটা হলো কালো কালার, আপনারা যে কালার পছন্দ সেই কালারের মধ্যে কিন্তু আমাদের আইপিএসগুলো আপনারা নিতে পারবেন। যারা আইপিএস কিনবেন ভাবতেছেন তারা দ্রুত আমাদের আইপিএসগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের এক হাজার পঞ্চাশ বি আইপিএস এর বর্তমান দাম রাখতেছি মাত্র নয় হাজার নয়শো টাকা। মানে এত কম দামের মধ্যে এরকম হাই কোয়ালিটি আইপিএস কিন্তু আপনারা দেশের কোথাও পাবেন না। আর আপনারা অনলাইনে বিভিন্ন সাইট ঘুরলে দেখতে পারবেন যে এই গেটআপের মাল এই রেটের মধ্যে কোনো প্রতিষ্ঠান দিচ্ছে কিনা। যারা আইপিএসগুলো নিতে চান দ্রুত নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।